তো বিদেশ আসার আগে যদি আপনি ভেবে থাকেন যে সৌদি আরব কিংবা বিদেশ যে কোনো দেশে যাওয়ার পর আপনি অনেক টাকা ইনকাম করবেন, আপনি অনেক ভালোভাবে জীবনযাপন করবেন, অনেক সুখে থাকবেন, তাহলে আপনি এটা ভুল ধারণা। বিদেশ হচ্ছে কষ্টের জায়গা। এই জিনিসটা যদি আপনি মেনে বিদেশে আসতে পারেন, তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন, মানে প্রবাস জীবনে সফল হতে পারবেন। প্রবাস জীবন কিন্তু আসলে এত সহজ না। আমরা যতটুকু দেখি ফাঁকে থেকে, মানে দেশ থেকে দেখি অনেক প্রবাসী আছে, ধরেন সাপ্তাহিক 6 দিন কাজ করার পরে একদিন যখন একটু ছুটি পায় তখন একটা ভালো পোশাক পরে একটা ছবি আপলোড করে ফেসবুকে। যখন আমার ভালো একটা ছবি হয় তখনই কিন্তু আমি ফেসবুকে আপলোড করি। তার কিন্তু খারাপভাবে যখন থাকি মানে তখন কিন্তু আমি আপলোড করি না। তো অনেকে ভাবে যে প্রবাস জীবন আসলেই অনেক সুখের, সবসময় তারা কীভাবে ফিটফাট থাকে। আসলে প্রবাস জীবন আসলে এত সুখের না। আপনি একটা জিনিস বোঝেন, প্রবাসে আসার পরে আপনার রান্নাটা আপনাকে নিজে রান্না করে খেতে হবে। ফার্স্ট টাইম বলি, প্রথম অবস্থায় বলি, রান্নাটা আপনার নিজে করে খেতে হবে। তারপরে আপনার হচ্ছে যে বেডটা দিবে হসপিটালে, হয়তো বা অনেকেই গেছেন যে দেখছেন যেটুকু বেড থাকে, ছোট্ট বেড, এই বেডে আপনি বছরের পর বছর ঘুমাইতে হবে। তারপরে হচ্ছে আর আপনি যদি আপনার কাপড়, আপনার নিজের কাপড়গুলো আপনাকে নিজেই ধুতে হবে, বুঝছেন? আপনার এখানে বাসায় তো আমরা যখন আমরা বাংলাদেশে থাকছি, কাপড়টা গোসল দিয়ে ফেলে রাখছি, মানে মা ই করছে, মানে পরিষ্কার করে দিচ্ছে। কিন্তু প্রবাসে আসার পর আসলে মানে হঠাৎ করে আসার পরে সব জীবনটাই চেঞ্জ হয়ে যায়। প্রবাস জীবন আপনি যদি এইগুলো মেনে নিতে পারেন তাহলে প্রবাস জীবন আপনার জন্য। যদি এইগুলো আপনি মেনে না নিতে পারেন তাহলে প্রবাস জীবন আপনি থাকতে পারবেন না, প্রবাসে সফলতা অর্জন করতে পারবেন না। শুধু ভাবেন যে আমরা 5 লাখ টাকা দালালে দিয়ে দিলাম, দালাল আমাদের প্লেনের টিকিট মিকিট কেটে দিল, আমরা চলে আসলাম, আসার পরে এখানে আরাম আয়েসে থাকলাম, এটা আপনি ভাবলে ভুল। প্রবাস জীবন আসলে অনেক কষ্টের জীবন, এটা আপনাকে মেনে যদি নিতে পারেন তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন। আর প্রবাস জীবনে ধরেন একটা জিনিস বলি, প্রবাস জীবনে কিন্তু আপনার 12 ঘন্টা, নিম্নতম 12 ঘন্টা ডিউটি করতে হবে, বুঝছেন? মানে আমি তো সৌদি আরবে আছি, আমি দেখছি এখানে ধরেন 12 ঘন্টার নিচে কোনো ডিউটি হয় না। তারপরে আপনি প্রত্যেকটা দিন একই রকমভাবে ডিউটি যেতে হবে। মানে আমি বাংলাদেশে যখন ছিলাম তখন নিজের স্বাধীনতা মতো ঘুরছি ফিরছি, কিন্তু সৌদি আরবে আসার পর পারি না এটা। এই যে এখন ভিডিও বানাইতাছি, এখন কিন্তু আমি ডিউটি করে আসছি, তারপরে বাইরে আসছি। আমি কিন্তু মানে আমার এমন সময় নাই যে আমি আমি ছুটির দিনে আমি ভিডিও করবো, আমার কোনো ছুটি নেই। রেস্টুরেন্টে কাজ করি, আমার ছুটি হয় না। তাহলে বোঝেন প্রবাস জীবন আসলে এইগুলো মেনে নিতে হবে। আমি এগুলো এখন প্রথম অবস্থা মানতে পারি নাই, কিন্তু আস্তে আস্তে মেনে নিতে হইছে। করার কিচ্ছু নাই তো, অনেক টাকা দিয়ে আসছি সৌদি আরবে। যারা অনেক ঋণ করে আসে তাদের তো আরও অবস্থা খারাপ। হয়তোবা আমি 5 লাখ টাকা দিয়ে আসছি, আমি অর্ধেক টাকা ঋণ করছি, অর্ধেক টাকা নিজে ছিল। অনেকে এটাও নাই, পুরো টাকাই ঋণ করে আসছে। করার কিচ্ছু নাই তো। প্রবাস জীবন এটাই প্রবাস জীবন, এগুলো মেনে নিতে পারলে প্রবাস জীবনে আপনি সফল হতে পারবেন। তো প্রবাস জীবনে আমি কাউকে ভয় দেখাচ্ছি না, হয়তোবা আমি বোঝাচ্ছি যে এগুলা মেনে নিতে পারবেন তাহলে আসবেন। এগুলো মেনে নিতে না পারলে তো বাপের টাকা নষ্ট করে লাভ নাই। তো ভালো থাকবেন, অনেক কথা বলে ফেলছি, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সৌদি আরবে থাকি, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।